এই নাও ভাইয়া পানি পানি।
এই নাও ভাইয়া পানি পানি।
ছোট ভাইগুলো আমার জন্য পানি আনলো।
ভাইয়া পানি খাও।
ভাইয়া আরো কিছু লাগবে?
না।
কিছু লাগলে ডাকবা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ডাকবো ডাকবো। বুঝলাম না দুজনে তো ভালো হলো কেমনে? উফ, পায়ে ব্যথা পেলাম রে।
ভাইয়া ভাইয়া পায়ে ব্যথা পেয়েছো? দাঁড়াও পায়ে ব্যান্ডেজ করে দিচ্ছি।
দাঁড়াও ব্যান্ডেজ করে দিচ্ছি।
বুঝলাম না আজকে আবার পায়েও ব্যান্ডেজ করে দিচ্ছে। আচ্ছা হয়েছে হয়েছে, এবার থাক, এখন তোরা যা।
ভাইয়া ভাইয়া তোমার পেটে কি হয়েছে?
ভাইয়া ভাইয়া তোমার পেটে কি হয়েছে?
আরে আমার বাথরুম হচ্ছে না, তাই পেট ব্যথা করতেছে।
ভাইয়া চলো তোমাকে বাথরুমে নিয়ে যাই।
কি
ভাইয়া সরি সরি।
এত ন্যাকামো লাগবে না তোদের, বল আমার কাছে কি চাস?
না ভাইয়া কিছু লাগবে না।
জেদনি তুই বল তোর কি লাগবে?
না ভাইয়া কিছু লাগবে না।
আরে বল কি লাগবে?
আরে না ভাইয়া কিছু লাগবে না।
আরে না ভাইয়া কিচ্ছুই লাগবে না।
বলতেছি না ন্যাকামো করিস না, বল।
ভাইয়া আমাদের দুজনকে দুটো আইফোন কিনে দিতে একটু খুশি হতাম।
হ্যাঁ ভাইয়া আমি অনেক খুশি হতাম।
ও এই কথা আগে বললেই হতো, তাই তো ন্যাকামোর কি ছিল?
ইয়া মানে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি তোদের জন্য এক্ষুনি আইফোন আনতেছি।